হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আজকে আমার এই নতুন ব্লগ ভিডিওতে। দেখো, এর আগে কখনো আমি কোনো ব্লগ ভিডিও করিনি, তো ব্লগ ভিডিও সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নেই। ফার্স্ট টাইম ভিডিও করছি, তো যদি কোনো ভুল ত্রুটি হয় তো তোমরা বুঝতেই তো পারছো না। ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা গ্যাংটক থেকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম চাঙ্গু লেক যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা বুঝতেই পারছো ভ্রমণটা কেমন হতে যাচ্ছে। ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই যে একটা তোমরা দেখতে পেলে, এখানে এক রাইডেরও ব্যবস্থা আছে, তুমি চাইলে নিতে পারো। পার হেড ওরা 300 টাকা করে চার্জ করে। তো তোমাকে আধা ঘন্টা ঘোরাবে। এখানে চাইলে তুমি পোশাকও রেন্ট হিসেবে নিতে পারো, যেখানে তুমি এদের পাহাড়ি পোশাক পরে ভিডিও অথবা ফটো তুলতে পারো। তা বন্ধুরা, এখানে দোকানের সংখ্যা খুব কম।